বাঁশ নামিয়ে বাচ্চাটাকে গ্লুকন-ডি খাওয়াচ্ছিল সুরজমল। চৌ চৌ করে খাচ্ছিল মেয়েটা। রোদ্দুরে অতক্ষণ ওভাবে থাকা। আস্তে আস্তে লোকেরা সব চলে যাচ্ছিল। বললুম, এটুকু বাচ্চাকে ওপরে তোলো, ভয় করে না? নির্বিকার ভাবে হাত বাড়ালো সুরজমল। আমি একটা পঞ্চাশ টাকা বাড়িয়ে দিলুম। তেতো হেসে সুরজমল বলল, দেখলেন তো, এই হলো বড়লোকদের দয়ার দান, অন্তরের তুষ্টি। এইটা আমার মেয়ে খুব ভালোই চিনে গেছে। আমি জানি খারাপ, খুব খারাপ। বাপ হয়ে নিজেকে দোষ দিই বারবার, তুলতে চাই না জানেন তো, কিন্তু ভুখা পেটে কাঁদতে কাঁদতে ওই বলে, বাপ চল খেলা দেখাই। আমাকে তুললে দুবেলা ছাতু রুটির জোগাড় তোর হয়ে যাবে ঠিকই। বলবেন কাজ করিস না কেন? মেয়ের জীবনের দামে কোন বাপ খেতে চায় বলেন তো? কিন্তু আমাকে কেউ কাজে নেয় না, তাই ভুখের কাছে বাপ হওয়াকে বিক্রি করি রোজ। চলে আসছিলাম, পিছু ডাকলো সুরজমল, বাবু আপনি পঞ্চাশ না দিয়ে তিরিশ দিয়ে পেট চলে যাবে। কুড়ি টাকা কোনোদিন পেটিতে দিয়ে মহাদেবের কৃপা চাইবেন আমার মেয়েটার জন্য।